We want justice. We want justice. We want justice.
সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো জীবনে আমি সত্যি কথা বলতে এরকমভাবে এত বড় মিছিল, মেয়েদেরকে নিয়ে একসঙ্গে এরকম মিছিলে আমি কোনোদিনই নামিনি। আজ নামতে বাধ্য হলাম, আজ একটু বেরোতেও বাধ্য হলাম, আজ রাতেও বেরোতে বাধ্য হলাম। তো এটা প্রায় চোদ্দো তারিখ, সবাই তো জানো ওই দিন সব প্রত্যেকটা মেয়েই বেরিয়েছিল, প্রায় অনেক অনেক মেয়েই বেরিয়েছিল। তো আমি কোনোদিনই এরকমভাবে সবার সাথে পা মিলিয়ে হাঁটা কোনোদিনই করিনি, এই প্রথমবার করলাম। কেন জানি না, বুকের ভেতরটা যেন প্রচণ্ড কষ্টে ভরে গেছে যে একটা মেয়ের সাথে এতটা পরিমাণ, মানে কি বলবো, কিছু বলার নেই, আমি কোনো ভাষা খুঁজে পাই না চট করে আমি কি বলবো, তোমরা তো সবই জানো। এত খবর, এত সব কিছু, প্রায় কতগুলো দিন কেটে গেল, এত আমাদের বিচার চাই, we want justice, সবসময় আমরা চিৎকার করে গেলাম, এখনও পর্যন্ত Justice পাওয়া গেল না। এতটা লড়াইয়ের পরেও এখনও Justice এর আশায় আমরা অনেকেই আছি, আর জানি না কবে Justice পাওয়া যাবে। আদৌ আমরা সত্যিটা দেখতে পাবো কি না সেটাও বুঝে উঠতে পারি না, পাচ্ছি না এখনও পর্যন্ত। শুধু একটাই কথা মনে মনে হয় বারবার, বাড়িতে আছি, খবর দেখছি, সবই ভালো, কিন্তু একদিক দিয়ে আমিও মা, আমিও মেয়ে, সবটাই। আজ আমাদেরও মাথার মধ্যে একটা যেন চিন্তা রয়েই যায় যে আমাদের মেয়েও বড় হবে, বা আমরাও রাস্তায় বেরোবো, আমরাও নির্দ্বিধায় যাতে বেরোতে পারি, ভালোভাবে হচ্ছে আমার মেয়েরাও যেন থাকতে পারে, সবসময় এটাই চাই। তো সেই জন্যই আজকে আমার এই রাস্তায় নামা। আর সত্যি চারিদিকে মানে সবাইকে দেখে মনের মধ্যে যেন একটা বিশাল কী বলবো জোর তৈরি হচ্ছিলো যে সত্যি Justice টা সত্যিই দরকার। এতটা বাজেভাবে বোনটা এ হয়েছে, মানে এতটা বাজে মানে ভাবাই যায় না, মানে এগুলো কল্পনা করলেও বুকের ভেতরটা যেন কেঁপে ওঠে যে সত্যি এতটা বাজে, এতটা বাজে লোকও মানে আমাদের এখানে রাজ্যে রয়েছে, মানে ভাবলেই বাপরে বাপ বুকের ভেতরটা কেঁপে ওঠে।
সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে মানে ওই দিন আমি লাইভও করেছিলাম ইউটিউবে, সত্যি সবাই বলছিল আমাদের Justice দরকার, আমাদের Justice দরকার, Justice. সবাই হয়তো অনেকে বেরোতেও পারেনি, সত্যি কথা বলতে সবারও হয়তো বেরোনো সম্ভব হয়েও ওঠেনি, কিন্তু তবুও মানে প্রচুর লোক বেরিয়েছিল, প্রচুরভাবে সবাই একে অপরের পাশে দাঁড়িয়েছিল। তো খুব ভালো লাগছিল ওই দিনটা। আমার পরিবার থেকে আমরাও সবাই বেরিয়েছিলাম, কি বলবো সবাই। আমি আমার নিজের মেয়েকে নিয়েও বেরিয়েছিলাম যাতে ও দেখে। আমার তিন বছরের মেয়েও পর্যন্ত মানে মুখে বলছে we want justice. এটা শুনেও যেন বুকের ভেতরটা এতটা এ হচ্ছে যে সত্যি একটা বাচ্চাও পর্যন্ত চিৎকার করে বলছে we want justice. তাই ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করছি যেন এই Justice টা অবশ্যই যেন হয়। খুবই দরকার একটা Justice, অনেকটা মনের মধ্যে হালকা ফিল করাতে পারে যে হ্যাঁ মেয়েটা Justice পেলো, বিচার পেলো। আর তখন মানে একটাই কথা মনে পড়ে যে কত কষ্ট করে তার বাবা মা পড়াশুনো করিয়েছে, বড় করিয়েছে এবং লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে, ডাক্তার করেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কতটা কষ্ট হচ্ছে সেটাই ভাবতে, যে তাদের এতটা কষ্টের ফল যদি এইটা হয়, তাহলে আমাদের প্রত্যেকটা মায়েদের এইভাবে রাস্তায় বিচার চাই বলে চিৎকার করা উচিত। প্রত্যেকটা মায়েদের, প্রত্যেকটা বোনদের, প্রত্যেকটা ভাইদের, সবাইকে বলা উচিত Justice চাই। কারণ যিনি মারা গেছেন উনি হচ্ছেন কিন্তু কারোর বোন ছিল, কারোর মেয়ে ছিল, কি বলবো। যাই হোক, তো সবারই Justice চাওয়ার জন্য অবশ্যই যদি দ্বিতীয়বারও পথে নামতে হয় অবশ্যই আমিও সেদিন অবশ্যই নামবো, কারণ এটা নামা উচিত আমারও মনে হয়। আমি জানি না আমি তোমাদেরকে কী বলছি, সত্যি কথা বলতে মনের অবস্থা সত্যিই খুব খারাপ, মানে ভালোই লাগছে না, মানে মনে হচ্ছে কি দিনের পর দিন চলে যাচ্ছে অথচ বিচার মানে পাওয়াই যাচ্ছে না, এরকম লাগছে মনের মধ্যে। আর তার মধ্যে রাজনীতিও ঢুকে গেছে, এই জিনিসটা মানে ভাবলেই ভেতরটা যেন আরও বেশি কষ্টে ভরে যাচ্ছে। মানে যেটা আসল আমাদের, আমরা মানুষ, আমরা মেয়ে, আমাদের Justice চাই, সেটার জন্যই আমরা আজ পথে নেমেছি। সেই Justice টা পেলেই কিন্তু আমাদের হয়ে যায়, আমাদের কোনো রাজনীতি দলের সাথে কোনো কিচ্ছু লেনাদেনা নেই। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো।
আর সত্যি আমাদের মেয়েদেরকে সেইভাবেই হয়তো গড়ে তুলতে হবে, কালী রূপেই গড়তে হবে। ঘরের কাজ, ঘরের রান্নাবান্না এসব শিখিয়ে লাভ নেই, লড়াই করা শেখাতে হবে। অনেক কিছুই হয়তো করে তাদেরকে এই যুদ্ধে নামাতে হবে, সমাজের কাছে নামাতে হবে, যাতে তারা জয়ী হয়ে আমাদের কাছে সবসময় থাকে, আমাদের কাছ থেকে যেন হারিয়ে না যায়। সত্যি সন্তান হারানো যে কী কষ্ট, সেটা সেই মাটাই বোঝে যিনি সন্তান হারিয়েছেন। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Justice, we want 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 justice, we want.